যশোরের শার্শায় জুলাই গণঅভ্যুত্থান স্মরণে অংশগ্রহণমূলক আইডিয়া প্রতিযোগিতার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৮ জুলাই সকাল ১১টার দিকে উপজেলায় বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আইডিয়া প্রতিযোগিতায় শিক্ষার্থীরা জুলাই বিপ্লবের নিহত শহীদদের স্মরণে বিভিন্ন আইডিয়া স্থাপন ও বিদ্যালয়ের দেয়ালে রং তুলি দিয়ে আঁকা হয় বিভিন্ন গ্রাফিতি, যেখানে ফুটে উঠেছে সবুজ বাংলাদেশের মানচিত্রের ছবি। বেনাপোলের মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসান কবিরের সভাপতিত্বে শার্শা উপজেলার নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিম হাসান বেলুন উড়িয়ে আইডিয়া প্রতিযোগিতা ও বর্ষপূর্তি অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বেনাপোল পোর্ট থানার অফিসার ইনচার্জ রাসেল মিয়া, শার্শা থানার তদন্ত ওসি খন্দকার শাহ আলম, বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি আবু তাহের মোহাম্মদ মুস্তাফিজুহা সেলিম, জুলাই বিপ্লবের নিহত শহীদ আবদুল্লার পিতা আব্দুল জব্বার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেনাপোল অঞ্চলের নেতৃবৃন্দরা।